দেখুন আমরা জানি গত কয়েকদিন আগে যেভাবে পরিস্থিতি হয়েছিল এবং এই পশ্চিম এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের চারিদিকে বর্ডার রয়েছে চারিদিকে সীমান্ত তো খোলা রয়েছে পশ্চিমবঙ্গ আমাদের বাংলাদেশের সাথে রয়েছে এবং যা অবস্থা দেশের আমাদের দেশের বাইরে যেভাবে ভারতবর্ষের এত ডেভেলপমেন্ট এতভাবে বিকাশ ঘটছে এবং নেবার ভারতবর্ষকে ওরা নজর করেছে এবং তার সঙ্গে আমার মনে হয় যে পশ্চিমবাংলায় বাংলায় আরো বেশি করে নজর দেওয়া উচিত কারণ পশ্চিম বাংলা একটা ভারতের স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে সন্ত্রাসের স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেটা আপনারা সকলেই জানেন পায়েলগায়ের মতোই প্রায় একই ঘটনা হিন্দুদের দেখে দেখে বাড়ি লুট করা হয়েছে মহিলাদেরকে ঘরছাড়া করে দেওয়া হয়েছে বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আজকে ড্রোন দেখা গেছে আমরা কলকাতা পুলিশকে বলবো এবং কেন্দ্রীয় সরকার বিষয়টি পুরোপুরি নজর রাখছে এবং আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকারের আরো বেশি করে নজর দেওয়া উচিত কারণ এখানে ইলিগাল লোক রোহিঙ্গা থেকে শুরু করে প্রচুর মানুষ এখানে বেআইনি ভাবে ঢুকে রয়েছে দেখুন আজকে সব বললে হবে না এত দিন ধরে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে রোহিঙ্গারা এসে বিনা এতে তাদেরকে ঢোকানো হয়েছে ভোটার আইডি কার্ড তৈরি করে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে তাদের ভোট করাবার জন্য এখন বলছি বি আলার্ট বি আগে হলেন না কেন আমরা প্রত্যেকে জানি এই পশ্চিম বাংলা এখন সন্ত্রাসীদের বাইরে থেকে বেআইনি লোকেদের বাসস্থান হয়ে উঠেছে এখন বি বলে কিছু করতে হবে না ঘাট ধাক্কা দিয়ে সব বাংলাদেশি বলুন পাকিস্তানি বলুন যারা অবৈধভাবে রয়েছে তাদেরকে বের করতে হবে অ্যাকশন নিতে হবে শুধুমাত্র বি আলার্ট বলে

পরিষ্কারভাবে সিট গঠন করা হয়েছিল এসআইটি এবং পরিষ্কারভাবে বলা হয়েছে ওই দিন ঘটনার শুরু হওয়ার আগে পুরোপুরিভাবে যে কাউন্সিলর ছিল মেহেবু আলম এবং এমএলএ যে ছিল তাদের মদতে প্রায় শুক্রবার দুপুর দুটো থেকে শনিবার বিকেল চারটে অবধি এই ধরনের অত্যাচার চালানো হয় হিন্দু বাড়িগুলোকে লুট করা হয় এবং যে সকল হিন্দু বাড়িগুলো অনেক সময় মিস হয়ে গেছে সেগুলো পরবর্তীকালে কাউন্সিলর দেখিয়ে দিয়ে বাকি বাড়িগুলোকে জ্বালিয়ে পর্যন্ত দেওয়া হয় মহিলাদের কাপড় জামা পুড়িয়ে দেওয়া হয় যাতে মহিলারা অন্য কোনো বস্ত্র যেন না পায় এবং সেখান থেকে কোন পরিবারকে তারা বলেওছে যে কোন পরিবারকে দরজা তালা বন্ধ করে দিয়ে জালিয়ে দেওয়া হয়েছিল বিএসএফ যদি না আসতো সেই পরিবারটা আসত না পুরোপুরি সেই তদন্তে বেরিয়ে এসছে অনেক সত্য বেরিয়ে এসছে মুখ্যমন্ত্রী দেখেও না দেখার ভান করছেন হেলিকপ্টারে চড়ে ওখানে গেছেন ভেতরে দিয়ে যাননি কারণ উনি জানেন যে নিজে হেঁটে গেলে হয়তো গাড়িতে করে গেলে অনেক বিক্ষোভ হতে পারে পুরোপুরি এই মুর্শিদাবাদের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেটা অত্যন্ত নিন্দনীয় পাহেলগাঁওতে যে হিন্দুদেরকে ধর্ম দেখে দেখে কোন হাজবেন্ড কোনো বাবাকে যেভাবে হত্যা করা হয়েছে ঠিক সেম জিনিস মুর্শিদাবাদে হিন্দুদের বাড়ি দেখে দেখে জ্বালিয়ে লুট করে পুড়িয়ে দেওয়া হয়েছে আমাদের অপারেশন সিঁদুর আপনারা প্রত্যেকে জানেন যে পাহেলগাঁওয়ের জবাব আজকে আমাদের ভারতীয় সেনারা দিয়েছেন এবং আমাদের ভারতীয় নারীদের সিঁদুরের স্বাভিমান বলুন সিঁদুরের সম্মান বজায় রেখেছেন ভারত মাতার সিঁদুরের সম্মান বজায় রেখেছেন যে জবাব দিয়েছেন একশো কোটি মানুষকে ভারতীয় সেনারা সুরক্ষা দিয়ে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে চলেছে ভারতীয় সেনাদেরকে আমরা স্যালুট জানাই এবং আজকে এই অপারেশন সিদ্ধুর ভারতীয় সেনার জন্যই আমাদের আজকের এই মিছিল আগামীকাল হাইকোর্ট বলেছে দুজনকে পুলিশের সাথে সহযোগিতা করতে এবং থানায় যেতে দেখুন খুবই খুবই কষ্টের বিষয় ছাব্বিশ হাজার চাকরি শুধুমাত্র মুখ্যমন্ত্রী নিজেদের লোকদেরকে বাঁচানোর জন্য আজকে যোগ্য অযোগ্য মিলেমিশে একাকার করে দিয়েছে শুধু নিজেদেরকে বাঁচানোর জন্য এই জিনিসটা ওনার হাতে ছিল অনেক আগে করতে পারতেন ওএমআর শীত দেখে কিন্তু ওএমআর শীটও জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং কারুর কোন রকম কোন ঠিক ঠিকানা নেই এই যে যুবক যুবতী রয়েছে ছাব্বিশ পরিবার হত্যা করেছে আরো বত্রিশ হাজার প্রাথমিক নিয়োগের থেকে আরো আসবে কত লোককে ডাকবে কত লোককে কি করবে এবং উনি একমাত্র যে যে সকল লোকেরা যে সকল মন্ত্রীরা টাকা নিয়েছে তাদের নামগুলো উনি প্রকাশ্যে নিয়ে আসুক আমরা চাই কারা এই ধরনের কাজ করেছে আগামী দিনে যাতে না হয় সেইগুলোকে নামগুলো নিয়ে আসুক আজকে ছাব্বিশ হাজার যে ভবিষ্যৎ রয়েছে তাদের অন্ধকার হয়ে গেছে জীবন পুরো অন্ধকার হয়ে গেছে আমাদের এখান থেকে ট্যাক্সের টাকা থেকে তাদেরকে দেওয়ার কথা বলা হচ্ছে ডিসেম্বর অব্দি থেকে ভোট না হওয়া যতক্ষণ চালাবে তারপর তারা কোথায় তারপর তো তাদের অন্ধকার তাদের ফিউচার সুতরাং পশ্চিমবঙ্গের অবস্থা ভয়াবহ অবস্থা বলেছে এবং বলেছে দেখুন যতই সহযোগিতা করুক যাদের চাকরি গেছে তাদের চাকরি গেছেই কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সুপ্রিম কোর্টে চলে যাক এদের চাকরির কিছুদিন তিনি বাঁচাতে পারবেন না যা উনি সর্বনাশ করে দিয়েছে তো সর্বনাশ করেই দিয়েছে